হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা মেয়ের শরীর বয়স করে তার শরীর উত্তেজিত করবেন। তো সেটি আমি আজকে আপনাদের দেখাবো। মহামারী বশীকরণ শক্তিশালী। আজকে আমি আসনে বসে আপনাদের দেখাবো যে কীভাবে বশীকরণ করতে হয়। আপনারা যারা অনেকেই অনেক দিন থেকে সাধনা করছেন যে একটি মেয়েকে বশীকরণ করব, তেনারা আমার এই ভিডিও আজকে মনোযোগ সহকারে দেখুন। আজকে আমি আপনাদের শেখাবো। আপনারা চাইলে নিজেরাই করতে পারবেন, বা আপনারা যদি সমস্যা মনে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আমি একটা কথা বলে দেব প্রথমে, আমার কাজটি করার জন্য অবশ্যই আপনাদের আমার অনুমতি নিতে হবে। প্রথমে আবার বলে দিচ্ছি, আমার কাজটি করার জন্য আপনাদের অনুমতির প্রয়োজন রয়েছে, অন্যথায় আপনাদের কাজও হবে না। তো কাজটি আমি এখন করব। চলুন আপনাদের আমি মন্ত্রটা লিখে দিচ্ছি। মন্ত্রটি এখন লিখলাম, ইতিমধ্যে মন্ত্রটি লিখলাম। তো প্রথমত আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের পাক পবিত্র হয়ে আসনে বসতে হবে এবং দুই দিকে দুটো মোমবাতি আমার মতো আপনাদের প্রদীপ জ্বালিয়ে নিতে হবে, দুই দিকে দুটো। অবশ্যই আপনাদের কেবলামুখী হয়ে আসনে বসবেন। কেবলামুখী অর্থাৎ পশ্চিম দিক, পশ্চিম দিকে হয়ে আপনারা অবশ্যই আসনে বসবেন এবং লাল শালুকের কাপড় আপনারা বিছায় নেবেন। আমি যে লাল শালুকের কাপড় বিছায় নিয়েছি সেটা আপনারা বিছায় নেবেন এই মতো করে। তারপরে আপনারা আমি যে মন্ত্রটা দিয়েছি এই মন্ত্রটা পাঠ করবেন 1700 বার। 1700 বার, কতবার? 1700 বার। তো আপনাদের সুবিধার জন্য আমি বই থেকে বাংলায় দিচ্ছি আপনাদের। এখানে বই আছে, আমার বই থেকে দিচ্ছি না, আমি সরাসরি নিজে যে কাজ করছি সেটি দিয়ে আপনাদের দিচ্ছি। তো আপনারা এটি দিয়ে কাজ করতে পারবেন। তো মন্ত্রটি উচ্চারণ আমি করে দিচ্ছি। জামিউল আলিম কুদরতি বিমিনা শাইতানির রাজিম। আমি আবারও পাঠ করে দিচ্ছি, জামিউল আলিম কুদরতি বিমিনা শাইতানির রাজিম। এটা আপনাদের কতবার পাঠ করতে হবে? 17 বার। অবশ্যই আপনাদের 1700 বার পাঠ করতে হবে, এক দুইবার না, 1700 বার। তো 1700 বার পাঠ করবেন এবং মনে মনে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনি বশ করতে চাচ্ছেন তার নাম মনে মনে ধ্যান করবেন।
ইনশাআল্লাহ। সৃষ্টিকর্তার অশেষ রহমতে এবং আপনারা যেটি করতে চাচ্ছেন তার রহমতে আপনারা সেই মেয়েটিকে বশে আনতে পারবেন। তবে হ্যাঁ, আরেকটা কাজ করতে হবে, সেটি হচ্ছে এই মন্ত্রটি আপনাদের মাদুলিতে পূরণ করে আপনার কোমরে বাঁধে রাখবেন। আপনার কোমরে বাঁধে রাখবেন 7 দিন। মন্ত্রটি আপনার কোমরে বাঁধে রাখবেন। তো অবশ্যই আপনারা এই নিয়মে কাজ করুন এবং 7 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা নিজেরাই পাবেন। আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয়, কোনো সমস্যা মনে হয়, এক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো এই ছিল আজকের ভিডিও আমার আপনাদের দেওয়া। আমি সরাসরি আপনাদের বই থেকে দিলাম আসনে বসে। আশা করি আপনাদের উপকারে আসবে, আপনারা মনোযোগ সহকারে। আরেকটি কথা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। এই ছিল এতটুকুই চাওয়া আপনাদের মাঝে।